এই কি করতেছ? আমরা তো কিছু বলো না।
রান্না করতেছি, ভালো লাগে না এই গরমে।
গরমে ভালো লাগে না, কি করবা? চলো আমরা মনতার দেশে চলে যাই। হ্যাঁ, কি রানতেছ?
রান্না বান্না করতেও ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না। মাছ রান্না করবো, চচ্চড়ি করবো। এটা হচ্ছে টমেটো, কচি কচি ডাটা, ওই যে বাড়ির থেকে আনছিলাম, দেশি আলু, ওই যে লাল আলুটা ছোটো ছোটো, আর বেগুন।
হ্যাঁ, হুম হুম।
তরকারিটা কষিয়ে নিছি, এখন একটু ঝোল দিয়ে দিব। তারপরে এই যে মাছ, মাছ এই যে ভাইজা রাখছি।
মাছও ভেজে ফেলছ?
হ্যাঁ
এখানে আবার এই দেশের সাগর আনতেছ?
হ্যাঁ, তো এই শাকেরই ডাটা,
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা বলবা তো। ঝোল দিয়ে দিলা,
এই শাকেরই ডাটা
টমেটো বেশি করে দাও, স্বাদ লাগবে।
দিছি, বেশি করে দিছি, পরিমাণ মতো তো দেওয়াই ভালো, বুঝো না?
হুম,
সব কিছু বেশি দিলেই ভালো হইব না, মজা হইব না।
তাই মাশাআল্লাহ, চেহারা তো খুব মাশাআল্লাহ গর্জিয়াস লাগতেছে।
হ্যাঁ, মাপ মতো দিতে হবে।
হ্যাঁ,
আমার রান্না কি খারাপ বলো?
না খারাপ কথা বলতেছি না, লাগতেছে চেহারা খুব মানে মজাদার মজাদার মনে হচ্ছে।
আমার রান্না সবসময় মজা ভালো। এই তো এখন একটু ঢাকনা দিয়ে দিব, বলক আসার পরে মাছ দিব।
আচ্ছা,
শাকটা একটু নাইড়ে দিই।
এই শাকগুলো নেথা পাতা করে তো এই করো না, একটু গালে ফেলো তো।
নেতা ফেতা করলে তো আমার ভালো লাগে না খাইতে।
না ভালো, অমনি মজা লাগে না।
আমি চাইতেছিলাম পাট শাকের মতো করে রান্না করে কাসন্দ দিয়ে খাইতে।
না না না, তুমি এইটাই করো, চেঁচা দিও।
এটা পাট শাকের মতো করি, দেখো কাসন্দ দেখায়, দেখো কি টেস্ট হয়।
আরে আরে মা মানে তো ছেঁচা একেবারে সুন্দর করে মনের মতো।
ছেঁচা করে হইলো পাঁচ মিশালি শাকটা, আর এই ডাটা না, এটা ডাটা শাকটা পাট শাকের মতো করি, খাইয়ে দেখো মনে হইব কাসন্দ দিয়ে খাবা, খুব টেস্ট লাগবো।
এটাও এটাও করো আজকে। হুম, ডাটাগুলো শক্ত শক্ত থাকে, আগের মতো তো নাই, বুঝো না, মোলায়েম নাই।
আগের দিন কি আর পাইবে, আগের দিন শেষ।
আর কি এগুলো সার টার দিয়েছিল নাকি ডাটা? হ্যাঁ, শাকগুলো একটু শক্ত কিন্তু।
শাকগুলো শক্ত, ডাটাগুলো তেমন টেস্ট না। ওর থেকে রবিন ভাইয়ের ডাটাগুলো ভালো ছিল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
রবিন ভাইয়ের শাকগুলো হেভি টেস্ট ছিল। রবিন ভাইটা তো রমজানে আনছিলাম।
হুম,
এখন আমি জায়গাটা পরিষ্কার করে ফেলাই,
ও, এটা তো তোমার একটা নেশা, পরিষ্কার করা। ওকে করো,
হ্যাঁ পরিষ্কার করে রাখি,
অবশ্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ভালো।
পরিষ্কার করে নিই।
একটা কথা আছে না, পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ।
হুম, হ্যাঁ, তোমারে তো নাস্তা খাওয়াই দিছি, এখন আমি চাও খাইনি, আমি আবার একটু চা খাবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আমি গোসল করেও চা খাইতে পারি।
ঠিক আছে, খাও, থাকো, আমি যাই।
আচ্ছা, আবার মাছ দেওয়ার সময় তোমাকে কল করবো।
ওকে, তোমার মশলার বক্সটা তো ভালো লাগতেছে মৌসুমী।
হুম, তুমি তো কিনে দিলে।
হ্যাঁ, ওখানে বের করে দিয়ে দিচ্ছে সব মশলা না? হ্যাঁ
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
সুন্দর হচ্ছে না জিনিসটা? এই যে আবার এটা দিয়ে দেখা যায় গ্লাস দিয়ে।
হ্যাঁ সুন্দর। ও ওটা গ্লাস।
হ্যাঁ
আরে এই ছোটটার ভিতরে তো গ্লাস আছে না?
হ্যাঁ, ছোটটার ভিতরে সব দেখা যায়।
হ্যাঁ বলো।
ওদিন যে শাক রান্না করলাম দেশে থেকে আইসে, একটু মজা লাগে না, ফালাই দিলাম।
আমার একটু মজা লাগে না শাক,
আজকেরটা খেয়ে দেখো, আজকেরটা যে পাট শাকের মতন করে করলাম না, রসুন বেশি করে দিছি, পাট শাকের মতো করে করছি।
রসুন বেশি করে দিয়েছো।
এই যে বলক এসে গেছে।
ও এটা তো বলো এসে গেছে তোমার।
হ্যাঁ, এখন মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ, দুইটা একসাথে চুলা বন্ধ।
এটা কিসের মাছ মৌসুমি?
এলো যে হাওরে বলছিল যে আমি তো খাইলাম না, মনে আছে?
হ্যাঁ
এই এক এক প্যাকেটই ছিল শেষ।
তাই ওটাই পাঁচ মিশিয়ে পাত্তার সহ সব সব জাতীয় মাছ আছে না?
হ্যাঁ, পাবদা, ট্যাংরা, গুলশা, তারপরে যা একটা জানি যে যে ধান কিনা না কি কয় সেই দে, তারপরে পুয়া, সব কিছু মিশানো।
হুম দিয়ে দাও, যত দিয়ে দাও, দিয়ে দাও, বলো কবে।
এটা দিয়ে দেবো,
হুম
ঢাকনাটা ঢেকে দেই।
জিরা ফাঁকি দাও,
জিরা গুঁড়া দিছি।
জিরে গুঁড়া দিচ্ছ।
হ্যাঁ,
বেগুন ওরা নামানোর আগে জিরা দিয়ে দেয় গোলায়।
অমনি আবার আমরা খাইতে পারবো না, বুঝো নাই
আরে খাইতে পারো।
না, সবাই বড়ই নেই।
কোন সিস্টেম জিরা দেওয়া?
ওই যে নামানোর আগে জিরা গুঁড়া দেওয়া, আমরা তো ওই সিস্টেমে।
আরে জিরা দিয়ে জিরা দিয়ে বেশি জাল দেয় একটু বাগার দিলে কি বলে, বেশি করে জাল দিলেই ওই ই হয়ে যায়।
আবার জিরা একটা গন্ধ আছে।
ঠিক আছে, তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করতে থাকো।
শেষ আমার কমপ্লিট কমপ্লিট।
রান্না কি শেষ?
হ্যাঁ, আমি ভাত পরে বসাবো।
এখন নামাই দিবা?
না না,
দেখো তো আবার একটু দেখো তো আমাকে,
দেখাই শাকটা একটু নাড়া দেই। এখনই নাড়া নামাবো না, আর পরে ভাত বসাবো পরে। এই যে দেখ,
তো তরকারিটা দেখো একটু। ওয়াও
এই তরকারি দেখছো, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ।
ইনশাল্লাহ খাইতেও টেস্ট হবে।
তাই
হুম, আশা করি।
ছোটটার ভিতরে গ্লাস আছে না মৌসুমী?
হ্যাঁ হ্যাঁ, ছোটটার ভিতরে গ্লাস আছে, এটা বোঝা যাবে না কোনটা কোন গুড়া। এই যে তরকারি হয়ে গেছে, হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিব।
শাক তো সুন্দর হয়েছে, অল্প তো ভালোই লাগে।
হ্যাঁ,
মৌসুমি আজকে কিন্তু হাওয়া আছে, কিন্তু রোদও আছে।
এর গাছগুলো উঠছে, হাতে দোল খাচ্ছে। সমহারে রোদও আছে দেখেন, অসম্ভব রোদ। এই রোদে বিল্ডিংটা ই হয়ে যায়, ওয়ালটা গরম হয়ে যায়, যার জন্য কিনা গরমটা বেশি লাগে। ওকে দেখে দেখতে থাকেন সারাদিন কি করি, আপনাদের সঙ্গে শেয়ার করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দিতে কিন্তু তোমার এই পিছন দিয়ে
ওরে বাবা,
ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ছ?
পারছি।
ম্যাডাম অস্থির আজকে। রোদ। মনতার ঘর ম্যাডাম ফিটফাট করে রেখে দিছে। ম্যাডাম এগুলো কি সব রেডি? ওয়েট দেওয়া হয়ে গেছে? মৌসুমি, মৌসুমি ওয়েট দেওয়া হয়ে গেছে এগুলো। এটা যাবে ডেনমার্ক। সব প্যাকেটিং করা হয়েছে। মনতার ঘর, এই মনতা। ওকে, ভালো থাকো মনতা। আজকে আর বাড়াতে চাই না, আজকের মতো এখানে শেষ করছি।
কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ সকলকে হেফাজত রাখুন, সাথে সাথে আমাদেরও। সবসময় আমার দেশের মঙ্গল কামনা করি, আপনারা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।